দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায় আর হুরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায় আর হুরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়।
আল্লাহ পাক কোটি কোটি মা জননীকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠালেন, কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আম্মা মা আমিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন।
কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে, মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্বে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্বে তোমার ঘর করে, দশ মাস দশ দিন পরে সে নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী মোরা তোমার কাছে ঋণী, ধন্য আমিনা জননী মোরা তোমার কাছে ঋণী। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।
আমার নবী জন্ম নিলেন মা আমিনার কাছে, কিন্তু আমার নবীকে দুধ পান করালেন, লালন পালন করলেন মা হালিমা। আর মা হালিমার ঘরে যখন গেলেন, মা হালিমার ঘরের রওনাক বদলে গেল। আর মা হালিমার ঘরে যখন আমার নবী লালন পালন হলো, বড় হয়ে গেল, মরুভূমির মানুষেরা যখন জানতে পারলো মা হালিমা এই নবী মুহাম্মদকে লালন পালন করেছে, দুধ পান করিয়েছে, তখন ওই মরুভূমির মানুষেরা জিজ্ঞেস করলো, বলো মা হালিমা, যখন শিশুবেলায় মুহাম্মদ তোমার ঘরে ছিল কেমন ভাবে থাকতো, কি করতো, আর তোমার ঘর কেমন হতো? যখন এই প্রশ্ন করলো, মা হালিমা সেই মরুভূমির মানুষদের কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। মা হালিমা, মা হালিমা, হাই কি তোমার কিসমত, তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল, কেমন ছিল বলো শিশু নবী করে, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা বলছে, তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরের বদন যেন নরম মাখন, আর মিষ্ক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এই দুনিয়াতে আমরা মা জননী যখন বুড়ো হয়ে যায়, আমাদের বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে আমরা কি করি, অনেকজন মাকে বলি তুমি একটু খিটখিটে হয়ে গেছে, ওষুধের দাম একটু বেড়ে গেলে আমাদের মাথাটা একটু গরম হয়ে যায়। আবার আমরা মা জননীকে কেউ সস্তা সিস্টেম ভাত খাওয়ায়, আবার বউ যদি একটুখানি কিছু বলে তোমার মা এই করছে ওই করছে, আমরা কিন্তু মায়ের উপরে গিয়ে চিল্লে চেঁচিয়ে গলার আওয়াজটা জোর করে কথা বলি, হ্যাঁ তুমি এরকম কথা বলছো, ঝামেলা বাঁধাচ্ছ। কিন্তু তোমার মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, এই দুনিয়াকে তুমি সত্তর বার বিক্রি করলে জান্নাতের একটা ইট কিনতে পারবে না, সেই মা জননীর পায়ের তলায় তোমার জান্নাত। তুমি ভেবেছো তোমার মায়ের কত দাম, আর তুমি গলা উঁচু করে সেই মায়ের সঙ্গে কথা বলো। এই তুমি হসপিটালের ধারে গিয়ে দেখবে কত মা জননী এই দুনিয়া থেকে চলে যাচ্ছে একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে। এই দুনিয়াতে মা জননীকে তার মনের কথা, মা জননী শুরুতে কাঁদতো, যখন ছোট ছিলে তুমি, তুমি খাও না বলে কাঁদতে কাঁদতো তোমার মা জননী, কিন্তু তুমি ওই মা জননী যখন বুড়ো হয়ে যায়, তুমি যখন বড় হয়ে যাও, তোমার মা তখনও কাঁদে তুমি খাওয়া দাও না বলে। এই চিন্তা ভাবনা আমাদের রাখতে হবে। সেই সম্পর্কে মা জননীকে উদ্দেশ্য করে আরো কি লিখছে দেখুন। সাড়ে সাত চিল্লা, সাড়ে সাত চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আর কেমন ছিলাম আমি অন্ধকারে, হোমা অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলি না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলি না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। মায়ের চোখের পানি জমজমের থেকেও দামি, তোর মায়ের চোখের পানি জমজমের থেকেও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরের মেলায়, নূরের দোলায় আর হুরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।
তুমি খোদার নূর নবীদের সুলতান, তুমি খোদার নূর নবীদের সুলতান, তোমার সিনায় নূরের করে আর, তোমার সিনায় নূরের করে আর, তোমার কাছে নত ভোর গেলে মা, তোমার কাছে নত ভোর গেলে মা, তুমি তো খোদার আরশের মেহমান, তুমি তো খোদার আরশের মেহমান, তুমি খোদার নূর
নবীদের সুলতান,
তুমি খোদার নূর
নবীদের সুলতান,
তোমার সিনায় নূরের করে আর, তোমার সিনায় নূরের করে আর। তুমি না আসলে হতো না আসমান, দিত না বেলাল কাবাতে আজান।
তোমায় না গড়লে, তোমায় না গড়লে গড়তো না আদম জগৎ কেহ, আরশ লেখা খোদার পাশে না,
আরশ লেখা খোদার পাশে না। সকল নবীদের তুমি তো ইমাম, সকল নবীদের তুমি তো ইমাম, তুমি দিয়েছো খোদার পেহচান, তুমি দিয়েছো খোদার পেহচান, তুমি খোদার নূর,
নবীদের সুলতান,
তুমি খোদার নূর,
নবীদের সুলতান,
তোমার সিনায় নূরের কোরআন, তোমার সিনায় নূরের কোরআন। তুমি না আসলে হতো না আসমান, দিত না বেলাল কাবাতে আজান।
তোমায় না গড়লে হতো না আদম, আরশ লেখা খোদার পাশে না,
আরশ লেখা খোদার পাশে না। সকল নবীদের তুমি তো ইমাম, সকল নবীদের তুমি তো ইমাম, তুমি দিয়েছো খোদার পেহচান, তুমি দিয়েছো খোদার পেহচান। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এই দুনিয়াতে আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে কত সম্মান দিলেন। কবি আরো কি লিখছে দেখুন। মিরাজ ভ্রমণে বোরাক যার বাহন, খোদার পাশে যার আছে সিংহাসন,
জান্নাত জাহান্নাম করেছে দর্শন, দেখেছে অনেক মানুষের কান্দ,
দেখেছে অনেক মানুষের কান্দন। হাসতে যদি চাও মইদুল ইসলাম, হাসতে যদি চাও হো যায় ফাঁকালাম, তাজা রেখে দাও আমল ঈমান, তাজা রেখে দাও আমল ঈমান। তুমি খোদার নূর,
নবীদের সুলতান,
তুমি খোদার নূর, নবীদের সুলতান, তোমার সিনায় নূরের কোরআন, তোমার সিনায় নূরের কোরআন, তোমার সিনায়
নূরের কোরআন।
কারবালার ময়দানে যখন শহীদ হলেন, কারবালার ময়দানে বাহাত্তর জনকে বাহাত্তর জন মুজাহিদকে শহীদ করা হয়েছিল। আবার সবাই মাথা কেটে কেটে আলোক করে নেওয়া হলো এবং বাহাত্তর জনের দেহ মোবারক সেখানে ছিল এবং একাত্তরটা মাথা পাওয়া গেল, একটা মাথা কিন্তু পাওয়া গেল না, সেই মাথা নিয়ে চলে গেছিল। তো সেই দিন মা সাকিনা একা অসহায় কারবালার ময়দানে তিনি ইমাম হুসাইন তার আব্বাজানকে খুঁজছে, সকল মাথা যখন দেখছে কোনোটা পাওয়া যাচ্ছে না, যখন তখন একটা কাটা দেহ থেকে মা সাকিনার কাছে কি আওয়াজ এলো, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। একা একা যেও না ও গো সখিনা, ও বিষক্ত কারবালায়, ও বিষক্ত কারবালায়। শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে। বাহাত্তর শহীদের লাশ আর একাত্তরটা মাথা, একাত্তরটা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলা সীমার মারওয়ান। পিতার লাশ দেখে গো পিতার লাশ দেখে, পিতার লাশ দেখে সকিনা মাথা ঠোকে, ইমাম হোসেনের সিনায় দেখে আরশ কেঁপে যায়।
ইমাম হুসাইনের ঘরের যারা মহিলা বিবি বেটিরা ছিল, এজিদের দরবারে যখন হাজির করাতে যাচ্ছিল, যখন সবাইকে শহীদ করে দিল, কারোর ওই হাতে বেড়ি দিয়ে দড়ি দিয়ে টানতে টানতে এজিদের দরবারে নিয়ে যাচ্ছিল। এবং যখন কুফা শহরে পৌঁছে গেল, তখন সবাইকে বলল যে এই একটা বড় ডাকাতের দলকে ধরেছি, তাদের ঘরের মহিলারা। সেদিন বলিনি, কিন্তু এরা আল্লাহ রসুলের ঘরের মহিলা, কাউকে বলিনি। তারা মিথ্যা কথা বলেছিল যে একটা ডাকাতের বড় ডাকাতের দলকে ধরেছি, তাদের ঘরের মহিলারা। তো ওই কুফা শহরে যখন পৌঁছে গেল, তারা রাগেতে কেউ পাথর দিয়ে আঘাত করলো, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারলো, তাদের গায়ে কেউ টকবকে ফুটন্ত পানি দিয়ে তাদের গায়ে ছুটতে লাগলো, তাদের আঘাত করতে লাগলো, ঝরঝর করে রক্ত বেরিয়ে যাচ্ছিল। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ইমাম হোসেনের বিবি বেটি আর জয়নাবদের ধরে, জয়নাবদের ধরে কারবালাতে কে নিয়ে যাবে এজিদের দরবারে, এজিদের দরবারে। তাদের হাতে বেড়ি গলায় দড়ি দিয়ে এজিদ সেনা টানতে থাকে, এজিদ সেনা টানতে থাকে। বোকা প্যাসাই অসহায় হোসেনের খানদান কানতে থাকে, হোসেনের খানদান কানতে থাকে। এজিদ সেনা পৌঁছালো যখন কুফা নগরে গো এজিদের দরবারে, আওলাদে নবীদের উপরে সবাই অত্যাচার করে গো, সবাই ঝাঁপিয়ে পড়ে। কে গরম পানি ছোড়ে, কে গো পাথর মারে, গরম পানি ছোড়ে পাথর মারে, আঘাত করে শুধু রক্ত ঝরে যায়। এ রক্ত নয় গো, এ রক্ত নয়, এ রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায়, দেখে আরশ কেঁপে যায়।
শেষ কথা, যখন সেই মহিলারা এজিদের দরবারে পৌঁছে গেল, হাজির হয়ে গেল, আর এজিদ সোনার সিংহাসনে সেদিন বসে, আর মা সাকিনা, বেটি সাকিনা, ইমাম হুসাইনের যিনি কন্যা, তানাকে সামনেতে আনার জন্য, হাজির করার জন্য বলল। এবং তিনি বললেন, ইশারা করলেন, তিন দিন আমরা খানা খাইনি, পানি পান করিনি। যখন এই কথা বললেন, তখন ওই এজিদ বলল, তার সৈন্যদের ডেকে বলল, তোমরা মা সাকিনার জন্য শাহী খাবারের ব্যবস্থা করে দাও। অর্থাৎ একটা প্লেটের মধ্যে করে খাবার দিয়ে তার উপরে একটা কাপড় চাপা দিয়ে সেদিন মা সাকিনার সামনে খাবার দিয়েছিল। সত্যিকারের কি তারা খাবার দিয়েছিল, পানি দিয়েছিল? না, সেই প্লেটের মধ্যে করে কি দিয়েছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে। মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। তিন দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি। এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা। দেখে থালায় ঢাকা হুসেনের কাটা মাথা, দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহুশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়। দেখে এজিদ চমকে যায়, দেখে এজিদ চমকে যায়। মা সাকিনা কাঁদে। জগতের জান রে নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে নারী আধা ঈমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না। মনে করছে বিয়ে করেছি এবারে মারি ধরি যা পারি করি, কেউ কিছু বলতে যাবে না, অত সহজ নয়। কালকে আমাদের ময়দানে সকলকে মুখ দেখাতে হবে। তুমি মানুষের প্রতি জোর জুলুম অত্যাচার করবে, গরিবের মেয়ে বলে খুব মারধর করবে, তার বাপ কিছু বলতে পারবে না। তুমি কবরে শোয়ার চিন্তা ভাবনা করো না, কিয়ামতে ওঠার চিন্তা ভাবনা করো না, এই দুনিয়াতে তোমার ক্ষমতা আছে বলে তুমি অত্যাচার করো। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়া কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
দেখবেন আমরা একশো পার্সেন্ট আমাদের মুসলিম ঘরে, আমি অন্য জায়গায় যাব না, একশো পার্সেন্ট আমাদের মুসলিম ঘরের মধ্যে পঁচাশি পার্সেন্ট ঘরেতে আমাদের ঝগড়া ঝামেলা অশান্তি লেগে থাকে। কেন? আমরা কোনোদিন ভাবি যে কেন ঝগড়া ঝামেলাটা হয়? আমার ঘরের মেয়েকে যদি কেউ জ্বালা যন্ত্রণা দেয়, আমি ভাই আমার মনটা ফেটে যায়, আমার আমি বাপ আমার মেয়েকে কষ্ট দিচ্ছে বুকটা ফেটে যায়। কিন্তু তুমি যদি পরের মেয়েকে কষ্ট দাও, তারও বাপ আছে তারও ভাই আছে, সেটা কোনোদিন কি ভেবেছো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया और जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবাই ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
এই দুনিয়াতে বলবে আমি স্রষ্টা, মানো আমাকে। আর আমরা যদি কমজোর হই সেই সময় ফেঁসে যাব। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ, নিতে ও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আজ কি হবে আগামী কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
দাজ্জাল কত কি দেখাবে, তার হুকুমে আকাশ থেকে পানি হবে, আরো কি কি হবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে আকাশ থেকে ঝরিবে ওই পানি, ঝরিবে ওই পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ, দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
শেষ কথা কবির মনের ফরিয়াদ। আর কি লিখছে দেখুন।
কাফের লেখা থাকবে, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সেজন যার থাকিবে ঈমান। মজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। মজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান, থাক না সজাগ ওরে মুসলমান, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।